ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম এবং মনে হলো আমার এইগুলো খুব বলা জরুরি, তাই না? আচ্ছা, কালকে আমাদের ওয়াইটি তোলপাড় হয়ে গেছিল এই যে ক্যাথা আর ফোকলার মানে বিচ্ছেদ না মিলন, বিচ্ছেদ না মিলন, এইটা প্রতিস্থাপন করার জন্য একটা ভিউয়ার্স বাঙালিয়ানা, বাবা সারা ওয়াইটি তোলপাড় করে ফেলেছে যে তোমরা ক্যাথাকে ভিউজ দাও, তোমরা নেগেটিভ ওয়েতে ওকে দেখো, কারণ ওর ভিউজ পড়ে গেছে। সেই বাঙালিয়ানা কোথায় গো? তার শুনলাম নাকি চ্যানেলও আছে, দু চারটে শর্টস আর দুটো ভিডিও আছে। তাহলে তার মনের কথা তার চ্যানেলে ব্যক্ত করলো না কেন? তাহলে তো ওই ভিউয়ার্সটারও তো, ভিউয়ার্স বলা ভুল হবে, মূর্খামি হবে। একজন ক্রিয়েটার, আর ক্রিয়েটার মানে একদম নোংরাকে ডে ওয়ান থেকে সাপোর্ট করেছে। দালাল যখন মন্দিরাকে প্রমোট করেছে, সেখানে গিয়েও চাটন চোটন দিয়েছিল। আবার যখন ক্যাথা নিজের জীবন এইভাবে পরকীয়ায় উৎসর্গ করে দিয়েছিল, সেখানে গিয়ে সবসময় সে কমেন্ট করতো। তার মধ্যে ওই যে সোনুকে তো ভাইয়া মাইয়া ডেকে মানে এইভাবে তাকে পোক করেছিল যে তুমি শুধু ঝিমির ঝিমি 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 আজা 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 করে ঝিমিকে এমনভাবে এক্সপোজ করো বাচ্চার বাবার সাথে, তাহলে কি হবে, ব্যালেন্স হবে। মানে ক্যাথাকে নোংরামি করতে দেখেও আমরা মুখে কুলু পেটেছি, কিন্তু ভাইয়া ও ভাইয়া ভাইয়া সাইয়া সাইয়া, মানে চিন্তা করো সোনুর কমেন্ট বক্সে গিয়ে এই বাঙালিয়ানা বলছে ভাইয়া তুমি না এই একে সবার সামনে উন্মোচিত করো ঝিমিকে, তাহলে সবাই বুঝবে যে ঝিমির সাথে বাচ্চার বাবা খুব এঙ্গেজ, খুব মাখামাখি ডলাডলি হলাহলি কলাকলি। কিন্তু দেখো ও কিন্তু কোনো প্রমাণ দিতে পারেনি, উল্টে সরি চেয়ে একটা ভিডিও করেছিল যে ওর বাড়িতে আছে, আমি না জেনে বলেছি সরি, ও আমার কখনো শত্রু না। পাগল হয়ে গেছে। যখন হিংস্র পশুরা রক্তের স্বাদ পায় না, তারা বারবার ওই রক্ত খুঁজবে। তা সেখান থেকে আমাদের সোনু দাদাও, সোনু ভাইয়া, বাঙালিয়ানার সোনু ভাইয়া, বাঙালিয়ানার সোনু ভাইয়া, সেখান দিয়ে বাদ যায়নি। তার মুখ দিয়ে এরকম যদি মানে খাবার যদি চলে যায়, এরকম মুখ দিয়ে খাবার যদি চলে যায়, তাহলে তো তার তো কষ্ট হবে। তখন ওর সামনে যাকে পেয়েছে তাকেই দোষী সাব্যস্ত করার চেষ্টা করেছে। তা আজকে এইগুলো না, আজকে এই বাঙালিয়ানা কেন নিরুদ্দেশ, সন্ধান চাই বলে প্রত্যেকটা এই ভালোবাসার চ্যানেল যেখানে যেখানে একেবারে চোখ কান মুখ বন্ধ করে পরকীয়াকে সাপোর্ট শুধু করা না, দালাল আর এদিকে ক্যাথা, এদের যেইভাবে সাপোর্ট করতো নোংরামিগুলোকে, মনে হতো তুই দারুণ কাজ করেছিস, তুই এশিয়ান গেমে সোনা জয় করেছিস, তোর গলায় মেডেল ঝুলছে, সেটা হচ্ছে গোল্ড মেডেল। তাহলে এই বাঙালিয়ানা হঠাৎ করে এই রকম একটা ঘূর্ণিঝড় আসে না, টরেন্টো এসবগুলো, এই রকম ঘূর্ণিঝড় তৈরি করে প্রত্যেকটা কারো লাইভে, কারো ভিডিওর কমেন্ট বক্সে এই রকম একটা সিচুয়েশান, ক্রিটিক্যাল সিচুয়েশান, এমনি এমনি না তৈরি করে সে কেন উধাও হয়ে গেল কর্পূরের মতন? কিছু বুঝছেন না? আমি তো বুঝেছি, আমি যেটা বুঝেছি আপনাদের বোঝাবো না? একটা দায়িত্ব থেকে থাকে। আর যতই হোক প্রচুর ভালোবাসার মানুষ আছে, তারাও জানে যে ঝিমি কোন হোটেল থেকে নিজেকে উন্মোচিত করছে আর বাচ্চার বাবা কোন হোটেল থেকে উন্মোচিত করছে। সে পর্দা নীল, তুমি নীল বলো তো নীল, আমি সাদা বলবো তো সাদা। আমার এখানে বিশ্বাস করানোর কোনো দায়ভার নেই, যেটা দেখবো সেটাই বলবো। তাহলে সেটাই বলতে বসলাম যে মেয়ে অর্থশোকে পাগল হয়ে গেছে, সেটা কিন্তু ক্লিয়ার করলো না। আমাদের বলেছিল আমার ব্যাংক থেকে একবার 5 একবার 10 হাজার টাকা নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ, যেমন বাঙালিয়ানা নিখোঁজ হয়ে গেছে তেমনি। কিন্তু দেখো সেটা ক্লারিফিকেশন দিতে কিন্তু এলো না। সত্যি আমাদের ব্যাংক ম্যানেজার কি বলেছে, কি প্রিকশন নিতে বলেছে, কোথা দিয়ে এইটা হয়েছে, ঘাবলা ঘাবলা কোথাও দিয়ে না কোথাও দিয়ে হয়েছে, তো সে ঘাবলার সূত্র উৎপত্তি স্থলটা কোথায় সেটা তো দর্শকদের বলবে। দর্শকদের শুধু বললো ঘাবলা হয়েছে, তাহলে এইখানে তো বোঝাই যাচ্ছে যে ঘাবলা শুরু হয়েছিল, ধরে ফেলেছে, ভেবেছিল বোকা শোকা মেয়েটাকে আরে ভাঙিয়ে আনবো যে তুই কি আছিস ওখানে আনন্দে, আমি যা হুক খুলতে এক্সপার্ট, আমি প্রচুর মহিলার হুক খুলেছি, আমাকে এইখানে কেউ নিচু দেখাতে পারবে না, লাস্ট করতে পারবে না, আমি ফার্স্ট এবং প্রথমেই থাকবো। তাই এরকম বোকা শোকা বলেই তো আজকে তাকে নিয়ে আসতে পেরেছে। কিন্তু আজকে যার মা এই শোকাগ্রস্ত মেয়ের পাশে গিয়ে দাঁড়িয়েও সেই সময় দাঁড়ালে আমার মনে হয় ভালো হতো, এই দিনগুলো দেখতে হতো না, সত্যি করেই দেখতে হতো না। কিন্তু এই যে এত অনুরোধ, এত মনের মধ্যে সত্যি করে যে না বাচ্চাটা দুজনকে যেন পায়, হ্যাঁ একই ছাদের তলায় থাকার মতন পজিশন আর কারো নেই, কারণ মা প্রচুর নোংরামি করে ফেলেছে, আর সেইগুলো কিন্তু জলজ্যান্ত আমাদের কাছে প্রমাণ আছে, ভুললে হবে না। যে মা আজকে মেয়ের কাছে এসছে, মেয়ের শরীর খারাপ, মেয়েকে কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে শরীর খারাপ লাগছে না, বলুক মন খারাপ, অনেক কিছু জমে আছে কিন্তু বলতে পারছি না, অনেক কিছু ঘাবলা আমার সাথে হয়েছে আমি বলতে পারছি না, এরকম হয়েছে। আর এদিকে বাঙালিয়ানা পাগলা কুকুরের ন্যায় চারিদিক আছড়ে কামড়ে ছিঁড়ে ছুটে বেড়াচ্ছে, আমার কথা তোমরা নাও, আমার কথা বিশ্বাস করো। দুঃখের বিষয়, এত পুরনো সাপোর্টার যদিও নোংরাকে সাপোর্ট করে এসছে, পরকিয়াকে করে এসছে, যেমন দালাল কমেন্ট বক্সেও দালালকে বলছে হেব্বি জিও চল চল আগে বার, মন্দিরার সাথে হামাচুটি হুচি হুচি করেছিস খুব ভালো, মন্দিরাকে সাপোর্ট করেছিলিস সেটাও ভালো, মন্দিরার এগেনস্টে ভিডিও নামিয়েছিলিস সেটাও ভালো, মানে কোনো কিছুতে ওর নিজস্ব মতামত যে না এটা ভুল করছিস এটা ঠিক করছিস সেটা বলা। কিন্তু যখন দালাল এই ক্যাথার এগেনস্টে বলা শুরু করলো তখন ক্যাথার থেকে সরে এসে এই সরি, দালালের থেকে সরে এসে ক্যাতাকে খুব সাপোর্ট করতে লাগলো। না না না, খুব ভালো, তুই কি করে বললি যে ওটা ফোকলা ছিল? তারপরে দেখলাম ও দেখি পাগলা কুকুর কামড়ে দিলে যেমন ছটপট করে, করে নিজে পাগলা কুকুর হয়ে গেল এবং সবাইকে প্রমাণ করাতে ব্যস্ত যে ওইটা ফোকলাই ছিল। আরে আমরা জানি ওটা ফোকলা ছিল, কিন্তু এটা তো ধামাচাপা দেয়া যাবে না। আর এটাকে ধামাচাপা দিতে গিয়ে এখন কেউ কেউ সাদা পর্দাকে নীল দেখছে। বর্ণান্ধ, বর্ণান্ধ চেনো তো? তা সেটা তার চোখের প্রবলেম, তাই না? আমার এই বিষয়ে কোনো বক্তব্য নেই। আমি সেই বিষয়ে বলতে এসেছি যে বিষয়টা আমি তোমাদের কাছে তুলে ধরবো উইথ প্রুফ। মা চলে এসছে মেয়ের বাড়ি, মা চলে এসছে মেয়ের বাড়ি, মেয়ের শরীর খারাপ, মন খারাপ, সব খারাপ, কিন্তু মেয়ে দেখো গোপাল ভাঁড় দেখতেছে, গোপাল ভাঁড়। হ্যাঁ, মা কি বললো যে ওই ঘরে শোয়ে, আমি এই ঘরে। যার মেয়ে অসুস্থ, মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে অসুস্থ, তার সাথেই তো তার মায়ের শোয়া উচিত, কেন শুলো না? বন্ধুরা, প্রশ্ন জাগেনি? কোয়েশ্চেন মার্ক জাগেনি? জেগেছে তো, আমারও জেগেছে। তা আমার জেগেছে, তাই আমি ব্যক্ত করতে এলাম। ভিউয়ার্সরা তো সবসময় তাদের বক্তব্য ভিডিও আকারে দিতে পারে না, তারা তো ভিউয়ার্স, তাদের চ্যানেল থাকা সত্ত্বেও তারা ভাবে যে না, আমরা যেটা বলছি সুন্দর করে গুছিয়ে বলছি, তাহলে সেটা দীপ্তিদির ভালোবাসার সব অনুরাগীরা। তা যাই হোক, অত ভনিতা করবো না। মা কি বললো? ঘরকে এঙ্গেজ রাখা ভালো, শুধু ঘর কেন, বিছানাকেও এঙ্গেজ রাখা ভালো। ঘরকে এঙ্গেজ রেখে কী হবে, আমরা তো সব বিছানে। তাহলে মেয়েও এই বিছানে এঙ্গেজ রাখছে, মাও এই বিছানা এঙ্গেজ রাখছে। বলছে মেয়ে ওই ঘরে শোবে, আমি এই ঘরে শোবো। কেন? আমি তো মেয়ের সঙ্গ দিতে এসছি মেয়েকে, সে অসুস্থ মানসিক শারীরিক দিক থেকে, টাকা বললাম না। এই যে বর্ণালী একটা কথা বলেছে, হ্যাঁ বর্ণালী একদম, এই যে বর্ণালীর নাম কেন আসে ভাই? হ্যাঁ বর্ণালী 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 বর্ণালী, হ্যাঁ বাঙালিয়ানা কালকে একদম পাগলা কুকুর হয়ে সবাইকে আছড়ে কামড়ে করছিল। বর্ণালী বিষয় আসি। বর্ণালী বলছে পুত্রশোক ভোলা যায় না, এটা কিন্তু ঘটনা, অর্থশোকও ভোলা যায় না। কিন্তু এই যে মানুষে বলে না পুত্র শোক ভুলে যায় মানুষের অর্থশোক, পুত্র শোকে মানুষে পাগলও হয়ে যায়, পুত্র শোকে মানুষে নিজেও মৃত্যুবরণও করে যে আমার সন্তান নেই, আমার বেঁচে কী হবে, এরকম অনেক আছে। পুত্র শোকের মতন শোক নেই, এটা অ্যাকচুয়ালি ওই বলে মানুষের সেই অর্থে বলা। তাহলে সেই জায়গায় মেয়ের তো পুত্র শোক দরকার নেই বলেই পুত্র যেখানে আছে সেখানে রেখে এসছে, পুত্রকে তার কাছে চাই না। অর্থ শোকে সে বিহ্বল, অর্থ শোকে সে একেবারে ভেঙে চুরে এক হয়ে গেছে। কিন্তু মা বলছে দুধ, মেয়ের সাথে কেন শোবো, মেয়ে ঠিকই আছে, আমি আমার বিছানায় শোবো, মেয়ে মেয়ের বিছানায় শোবে, কারণ দুটো ঘর তো, একটা ঘরে দুজনে কেন হাগলা পাগলা চাগলা করবো, আমি এই ঘরে, মেয়ে ওই ঘরে। তাহলে মেয়েকে নাকি মেন্টালি সাপোর্ট দিতে এসছে, মেয়ে অসুস্থ। তাহলে এইটা হচ্ছে ধ্রুব সত্য। তা কি বলেছে তার মা একটু শুনে নিন, তারপরে পরেরটায় যাসি, সেটাও শুনিয়ে নিয়ে যাবো, শুনে নিন।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম আমার ঘরে। আমি আজকে এই ঘরে শুই, ক্যাটিনার ওই ঘরে চিনা শুক, দুজনে দু ঘরে শুই। ঘর কেন থাকা যাবে বলো?
শুনলেন না? হ্যাঁ, এটাই হচ্ছে কথা যে মেয়ের বাড়ি যাচ্ছি, মেয়েকে সঙ্গ দেবো। মেয়ে ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, এত অসুস্থ যে ভুল ভাল জিনিস খাচ্ছে। হ্যাঁ, খাসি মাংস খাওয়া ভালো, কিন্তু ভুল ভাল জিনিস খাচ্ছে, সে বাইরে থেকে কচুরি পরোটা তরকারি খাচ্ছে, আবার কতবার চা কফি খায়, এক একজনের নেশা, ওইগুলো কিন্তু হজম শক্তিটাকে নষ্ট করে দেয়। এনার্জি আপনাকে বাড়াবে, কিন্তু দেখবেন অম্বল হবে, পেটটা ভার হয়ে থাকবে, খেতে চাইবে না। এই জন্য অনেকে দেখবেন কফি চাটা বিয়ের বাড়িতে গিয়ে অ্যাভয়েড করে। হ্যাঁ, মেন কোর্সের খাবার খেতে পারবো না। ফুচকাটা এখন তো মারাত্মক, শরবত টরবত একদম দারুণভাবে তৈরি করে দেয়, মকটেল বলে। আচ্ছা, কি করলো সে? বাইরের থেকে রাত্রি খেলো, সকালবেলা জলখাবার, যার শরীর নাকি খারাপ, এইগুলো তার অম্বল গ্যাস করে তার হজম শক্তিকে নষ্ট করে দেবে। আর তার সাথে সাথে তার মাথা ঘুরছে, লো প্রেশার। তাহলে মা দুটো হাতে গড়া রুটি বানিয়ে দেবে, তাই না? পয়সার শ্রাদ্ধ, শ্রাদ্ধ বোঝেন? পয়সার শ্রাদ্ধ করছে, দু হাত দিয়ে রোজগার করে চার হাত পা দিয়ে। কত মানুষ বলেছে তুমি বোঝো, তুমি গোছাও, তুমি সঞ্চয়ী হও, তুমি রাখো। দালাল পর্যন্ত বলে, দালাল বলে তুই জমি কেন, এই কেন, তুই ওই কর, তুই সেই কর। আমাদেরও লাগে, বাবারে বাপ। এই কারণে ও আর শ্বশুরবাড়ি ফিরবে না। শ্বশুরবাড়ি একটা কন্ট্রোলের মধ্যে ছিল, ই ঘুরতো ওই হুতুম হাতুম চুতুম চাতুম এইগুলো করতে পারবে না, যেটা ওর স্বভাবজাত, যেটা ওর রক্তে রয়েছে। তারপর রাতে কি খেলো? গোলা রুটি খেলো। গোলা রুটি অম্বলের রাজা, অম্বলের রাজা ডিম দিয়ে গোলা রুটি খেলো। কার কথা শোনে বলুন তো? কারোর কথা শোনে? মা যদি জোর করে বলতো হাতে গড়া রুটি খা সকালবেলা, তুই এই পরোটা এনে খাচ্ছিস, মাও দেখলো বাবা আমার গতর তো বাঁচলো, পয়সা ওর না বাঁচুক আমি চাই নে বাবু, কিন্তু আমার গতর বেঁচেছে। তাহলে মাকে শক্ত হাতে খুঁটিটা ধরতে হতো, তাহলে মেয়ের আজকে এই দুর্দশা হতো না, তাই না? মানে ফোকলা ওর অ্যাসিস্ট্যান্ট কাম ঝাড়া মাস্টার, ও সমস্ত কিছু দেখে, ওর মেল দেখে। তাহলে একটা মেল আপনি ভাবতে পারছেন, আমার চ্যানেল উড়ে গেছিলো, তাহলে অনেক কিছু ক্ষতি করে দিতে পারে ওর ওই চ্যানেলও উড়িয়ে দিতে পারে, কারণ মেল ওর জানা আছে, ও করতেই পারে, অনেক কিছু করতে পারে, তাই না? তাহলে আমি এইরকম মানুষকে কেন ঘরে আশ্রয় দেবো? কিন্তু তারপরেও দেখো তার কিন্তু আশ্রয় ওই বাড়িতেই আছে। তাই এটা শুনে নিন, ওর মায়ের মুখ চোখ ফ্যাকাশে হয়ে গেছিলো, কেটে আবার বলেছে শুভরাত্রি, মানে পরের দিনের ভিডিও। ও তুমি জল এনেছো? কে জল এনেছে? কে? তার মা? তাহলে বলতো মা তুমি জল এনেছো? মা উল্লেখ করেনি, ও তুমি জল এনেছো? তাহলে আমরা বাঙালিয়ানাকে বলবো তুমি মানসিক অশান্তিতে আছো, অস্থিরতার মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, আমি জানি তোমাকে এইরকম একটা সিচুয়েশান তৈরি করতে বলেছে, আর তুমি ছিলে, মানে দেখো বাঙালিয়ানা হচ্ছে সেটাই, মানে নোংরাটাকে সাপোর্ট করছে, মন দিয়ে করছে, কিন্তু মন দিয়ে করেও আজকে ওর পাশে কেউ দাঁড়াতে পারলো না। ও ফোকলার হয়ে বলতে এলো, মানে ও কি বোঝাতে চাইলো? ফোকলা নিজেই নিজেই বললো হ্যাঁ আমি বাইকে পিছনে ছিলাম, আর বাঙালিয়ানা বলবে আর আমরা মেনে নেব যে পিছনে ক্যাথাকে নিয়ে ফোকলা যাচ্ছিল? ধ্রুব সত্য। আজকে কেন নিচে নেমে অন্য কাকুকে ডেকে পার্সেলগুলো দিতে হচ্ছে। এইগুলো তো বড় বড় প্রমাণ ভাই। তারপর হিন্ট দিচ্ছে, এই যে ব্যাংক থেকে সব তুলে নিলাম। আরে এইগুলো সব সাজানো কথা, ভিউজের জন্য করছে। আর মাও বুঝিয়ে দিচ্ছে, না না মেয়েটাকে আমি জাস্ট মানে লোককে I wash করবো বলে এসছি, কিন্তু মেয়ে মেয়ের জায়গায় ঠিক আছে, সে সে যেখানে শুয়ে আলাদা সেখানে শুচ্ছে, আমাকে নিচ্ছে না। আবার জল কে এনে দিল রাত্রে, জলটা কে এনে দিল মাথার গোড়ায়, সেটাও বলতে পারছে না। আর সেই জায়গায় মা মুখ চোখ ভেদকে যাচ্ছে, তাড়াতাড়ি অফ করে আবার শুভরাত্রিটা জানালো।
কমপ্লিট করে চলে এসেছি একদম শোয়ার জন্য। 12:45 বাজে, অনেক রাত হয়েছে, এবার একটু শোয়ার পালা। কিন্তু তাতে হবে না, ভিডিও এডিট করতে হবে, কমপ্লিট।
তাহলে এর থেকে আপনারা কি বুঝছেন বলুন? হ্যাঁ, নোংরামো ডে ওয়ান থেকে করে এসছে, সেটাকে চালিয়ে যাচ্ছে। আর মা আর বাবা, মা সাজিয়ে দিত, সেটাই খারাপ লাগছে। ভ্যালেন্টাইন ডেটা গত বছর মা নিজের হাতে সাজিয়ে দিয়েছিল, আজকেও মা নিজের হাতেই এসছে যে তোরা, আমি আছি, তোকে কেউ বদনাম দিতে পারবে না, মা আছে তো। মা মা মাকে খারাপ বানাচ্ছে গো, মাকে খারাপ বানাচ্ছে। মা অলরেডি খারাপ হওয়ার জন্যই বেরিয়ে এসছে শ্বশুরবাড়ির থেকে, বাচ্চাটাকে নেয়নি। ভাবতে পারছেন? এর কাছে পুত্র শোক কোনো শোক না, এর কাছে অর্থ শোক সবচেয়ে বড় শোক। পুত্র তার কাছে নেই, তার কিছু যায় না, ঠেঙা লবডাঙ্কা। বোঝাতে পারছি যে বারংবার অমাবস্যার ভিডিওতে ধরা পড়ে যাচ্ছে যে এখনও কিন্তু ক্যাথা একা নেই। তো বোঝাতে পারতেছি? হ্যাঁ, কিছু করার নেই, গিলতেও পারছে না, উগড়াতেও পারছে না, কিন্তু কি করবে বলো? ও যে কারণে বেরিয়ে এসছে সেটা তো আবার অসমাপ্ত থেকে যাবে, তাই না? বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? চলো এইটুখানি দিলাম। সেই মা, ও মা, মা গো, মাকে খারাপ করছে মানুষে। আর বাঙালিয়ানা অলরেডি বুঝিয়ে দিয়েছে যে কত বড় সতীকে এরা সাপোর্ট করে, আর মানুষকে বোঝাচ্ছে এই সতীকে তোমরাও সাপোর্ট করো। তা কী করে হয় দেখিনি, কী করে হয় গা? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আসছি। Love you all.
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি।